বক্তব্য দেওয়া তো মোটামুটি শেষ। হ্যাঁ, তুই ছাগলটা হইতে আনছস?
হুন বন্ধু, সামনে নির্বাচনে কারাইতাছ, বক্তব্য তুই বালাই দে। আর এটা তো চুরি করে আনছে, আনাম করতো চুরি করা ছাড়া।
কথা ঠিক আছে, চুরি করে যে আনছস কেউ তো দেখছে না।
আর দূর দেখলি কি তোর বুট থাকবো? এটা যে রাইতে ফাটি দিয়াম,
এই নইলে তুই আমার ফিয়াস, তুই যেমন বন্ধু তেমন ফিয়াস। এটার কচি কচি গুস্তু লেগ পিস সেই রকম স্বাদ লাগবো, বুঝছস?
তোর মাথা খাওয়ায়াম।
ঠিক আছে। হুন, ঘটনা হচ্ছে কেউ তো দেখছে না।
দূর দেখলি কি আমরা নির্বাচন থাকবো?
দেখলে কইলাম নির্বাচনও থাকতো না, ভোটও থাকতো না, এর আগে জনগণ আমরা মাথা চুলা ছেড়ে দিব, বুঝছস?
গেছে। তুই শুন, তুই কার ছাগল মার্কা, আমরা প্রতিদিন একটা করে ছাগল চুরি করে আনাম আর রাইতে ফাটি দিয়াম। এই পার্টির মধ্যে বেশি মানুষ আনন্দ যাইতো না। আমি তুই আর ইমরান তিনজনে মিলে প্রতিদিন রাইতে একটা করে ছাগল খাই, আমার বেশি মানুষ আনলে বিষয়টা লিক হয়ে উঠবো। খাস তিনজন লোক, আমরা তিনজন, বাতি কেউ রাখুন যাইতো না, বুঝছস?
কথা তো ঠিক আছে, প্রতিদিন মনে করে একটা করে ছাগল আনবে, একটা করে ছাগলে ফাটতে হইব, বুঝছস? এটা হইলো ফাইনাল। আর ছাগল মার্কা নির্বাচন, এই আমরা নির্বাচন ফেডের নির্বাচন, আর কি নির্বাচন রে, খাওয়ার নির্বাচন।
আর কি এক কাম কর, তুই বাইরে এটা তুই গেটটা লাগাই দে, বাইরে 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 গেটটা লাগাই দে, আর নাহলে এটা যাইবো গা।
কথা তো ঠিক কইছস। আটকা আটকা। হ্যাঁ।
হ্যাঁ তুই এনে থাক।
হ্যাঁ, আট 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 আট।